বাংলা ব্যাকরণের পার্ট টু এই ক্লাসে আজকে আমরা কারক ও বিভক্তি নিয়ে আলোচনা করব। কারক কাকে বলে, পাণিনির গ্রন্থে কারক সম্পর্কে কি বলা রয়েছে এবং কি শ্লোক রয়েছে, কারকের মোটা দাগের বিভাজন কতগুলি এবং প্রত্যেকটি কারকের আরও যে শ্রেণী বিভাজন রয়েছে সেইগুলি ছকের মাধ্যমে আমরা ছাত্রছাত্রীদের সাথে শেয়ার করে দেবো, যাতে এই বিষয়ে ছাত্রছাত্রীদের মনে একটা পরিষ্কার ধারণা তৈরি হয়। এর পাশাপাশি আমরা কারকের সংজ্ঞা নিয়েও আলোচনা করব, অর্থাৎ কর্তৃকারক কাকে বলে, কর্মকারক কাকে বলে, করণকারক কাকে বলে, এই বিষয়গুলি নিয়ে একটা সাধারণ ধারণা দেওয়ার চেষ্টা করব। এখানে কিন্তু কারক বিভক্তি নির্ণয় কি করে করতে হয় সেই বিষয়ে বলা নেই। এখানে প্রাথমিকভাবে কারকের সম্পর্কে একটি ধারণা দেওয়া হয়েছে, পরবর্তীকালে এই বিষয়ে আলোচনা করা হবে, অর্থাৎ কারক বিভক্তি কি করে নির্ণয় করা হয়। আমি চেষ্টা করেছি একটাই ভিডিওর মাধ্যমে প্রতিটি কারকের শ্রেণী বিভাজন সম্পর্কে একটা সাধারণ ধারণা দেওয়ার চেষ্টা করা। পরবর্তীকালে কারক বিভক্তি নির্ণয় সম্পর্কে আলাদা করে কথা বলা যেতে পারে। একটাই ভিডিওতে পুরো ব্যাপারটা ডিটেল বললে ভিডিওটি প্রচুর বড় হবে এবং ব্যাপারটি গুলিয়ে যাবার সম্ভাবনা থেকে যাবে। প্রথমেই বলা প্রয়োজন যে পাণিনির যে অষ্টাধ্যায়ী ব্যাকরণ, এই ব্যাকরণ গ্রন্থটি সংস্কৃতে রচিত। এর মধ্যে মোট আটটি অধ্যায় রয়েছে, যেখানে ব্যাকরণ সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে বিশদে আলোচনা করা রয়েছে। এই গ্রন্থটিতে চার হাজার সূত্রকে মাধ্যম করে, প্রায় চার হাজার সূত্রকে মাধ্যম করে পাণিনি ব্যাকরণের নানান নিয়ম সম্পর্কে ডিটেলে আলোচনা করেছেন। আমরা দেখতে পাই যে এই গ্রন্থের দ্বিতীয় অধ্যায়ে তিনি সমাস ও কারক বিভক্তি সংক্রান্ত আলোচনা করেছেন। এই দ্বিতীয় অধ্যায়ে তিনি কারক সম্পর্কে যে শ্লোকটি লিখেছেন তা হলো ক্রিয়ান্বয়ী কারকম। ক্রিয়ান্বয়ী কারকম অর্থাৎ ক্রিয়ার সাথে যার অন্বয় মুখ্য বা গৌণ তাকেই কারক বলা হয়। অন্যভাবে আমরা বলতে পারি বাক্যের ক্রিয়ার সাথে বাক্যের বিশেষ্য বা সর্বনাম পদের যে সম্পর্ক তাকেই বলা হয় কারক। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে এই সম্পর্ক কিভাবে তৈরি হয়। একটি বাক্যের মাধ্যমে যদি উদাহরণ দিয়ে সম্পর্কটা বোঝানো যেত তাহলে সম্ভবত ধারণাটা আরো পরিষ্কার হতো। এখানে আমরা একটি বাক্যের মাধ্যমে উদাহরণ দিয়ে বিষয়টি আরো পরিষ্কার করার চেষ্টা করছি।
বাক্যটি কি? মান্তু কাকা ছাতে গিয়ে প্রতিদিন সকালে ভান্ডার থেকে নিজে হাতে পায়রাকে চাল খাওয়ান। এখানে খুব স্বাভাবিক ক্রমে কয়েকটি প্রশ্ন যদি আমরা করি, তাহলে এই বাক্যের মধ্যেই আমরা সমস্ত রকমের কারককে খুঁজে পাবো। একটু অবজার্ভ করতে হবে এবং প্রশ্নগুলোকে খুঁটিয়ে করতে হবে। খুব স্বাভাবিকভাবে কয়েকটা প্রশ্ন করা যেতে পারে। কেমন? প্রথম প্রশ্ন, কে খাওয়ান? দ্বিতীয় প্রশ্ন, কোথায় গিয়ে খাওয়ান? তৃতীয় প্রশ্ন, কি করে খাওয়ান? চতুর্থ প্রশ্ন, কাকে খাওয়ান? পঞ্চম প্রশ্ন, কখন খাওয়ান? ষষ্ঠ প্রশ্ন, কোথা থেকে নিয়ে খাওয়ান? এই ধরনের প্রশ্নগুলো যদি পরপর করা হয়, তার যে উত্তরটা আসবে সেখানেই কিন্তু এক একটি কারক লুকিয়ে আছে। আমি এর বিশ্লেষণটা স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি যাতে বুঝতে আরো সুবিধা হয়। এর পাশাপাশি আরেকটা প্রশ্ন খুব স্বাভাবিকভাবেই সকলের মনে আসে যে বিভক্তি কাকে বলা হয়। এক্ষেত্রে আমরা বলবো, যার দ্বারা সংখ্যা, কারক, সম্বন্ধ প্রভৃতির বিশেষ বিশেষ অর্থ প্রতিপাদিত হয় তাকেই বিভক্তি বলা হয়। অন্যভাবে আরো সহজ করে কি করে বলা যায়? যে চিহ্নের দ্বারা আমরা এক কারক থেকে অন্য কারককে চিনতে পারি বা চিনতে সাহায্য করে তাকে বিভক্তি বলা হয়। সংস্কৃতে বিভক্তির সংখ্যা সাতটি। কি কি? প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী এবং সপ্তমী বিভক্তি। শূন্য বিভক্তি বলতে কি বোঝায়? অনেকের মনে এই প্রশ্নটা কিন্তু আসে। এক্ষেত্রে বলা যায়, যখন শব্দের সাথে বিভক্তি যুক্ত হয়ে তা পদে রূপান্তরিত হয়, কিন্তু বিভক্তি নিজে অপ্রকাশিত থাকে, তখন তাকে শূন্য বিভক্তি বলে। অর্থাৎ শূন্য বিভক্তির যোগে মূল শব্দের কোনো প্রকার পরিবর্তন হয় না। যেমন একটি শব্দ হলো মণি। মণি কারোর নাম হতে পারে। এই মণি শব্দের মধ্যে বিভক্তি লুকিয়ে আছে, অথচ নিচে অপ্রকাশিত, এবং মণি মূল শব্দ যেটা অপরিবর্তিত আছে। শূন্য বিভক্তির এটা প্রকৃষ্ট উদাহরণ। এবার আমাদের জানা প্রয়োজন যে পাণিনি তার অষ্টাধ্যায়ী ব্যাকরণে কারক সংক্রান্ত যে বিভাজন, কারকের যে বিভাজন, কত রকমের কারক আছে সেই বিষয়ে যে সংস্কৃত শ্লোক বলেছিলেন, সেই শ্লোকটি কি? শ্লোকটি হলো, অপাদান সম্প্রদান করণাধার কর্মনাম্রী কর্তুশ্চান্ন হন্য সন্দেহে পরমেব প্রবর্ততে। অর্থাৎ মোট কারকের সংখ্যা হলো ছটি। এবার আমরা এই ছকটি শেয়ার করে দিচ্ছি যাতে ডিটেলে সবাই দেখতে পারে এবং এই বিষয়ে ধারণা নিতে পারে।
ছকটিতে দেখুন, এই ছকটিতে প্রথমেই কারক কত প্রকার সেই বিষয়ে বলা হয়েছে। কারক ছ প্রকার: কর্তৃকারক, কর্মকারক, করণকারক, কর্তৃকর্মকরণ, সম্প্রদান, অপাদান, অধিকরণ। কর্তৃকর্মকরণ, সম্প্রদান, অপাদান, অধিকরণ, এই ছটি কারকের কথা মোটা দাগে আমরা সবাই জানি, কিন্তু এরও অনেক শ্রেণী বিভাজন রয়েছে, আরও সূক্ষ্ম বিশ্লেষণ রয়েছে, সেই বিষয়টা জানা প্রয়োজন।
আমরা দেখতে পাচ্ছি যে কর্তৃকারক মোট তেরো প্রকার। এই তেরো প্রকার কি কি?
উহ্যকর্তা, বহু ক্রিয়ার এক কর্তা, এক ক্রিয়ার বহুকর্তা, সমধাতুজ কর্তা, প্রযোজক ও প্রযোজ্য কর্তা, নিরপেক্ষ কর্তা, কর্মকর্তৃবাচ্যের কর্তা, অনুক্ত কর্তা, ব্যতিহার কর্তা, সহযোগী কর্তা, সাধন কর্তা,
বাক্যাংশকর্তা এবং উপবাক্যীয় কর্তা। আমি নিশ্চিত যে কর্তৃকারক ছাড়াও কারকের অন্যান্য যে শ্রেণী বিভাগ এত ডিটেলে রয়েছে সেই বিষয়ে অনেক ছাত্রছাত্রীর ধারণা নেই।
সবাই কর্তা কর্মকরণ, সম্প্রদান, অপাদান, অধিকরণ এই বিষয়েই ধারণা রাখে, আর এ কারণেই এই ছকটা এত ডিটেলে বানানো হয়েছে।
এবার আমরা কর্মকারকের শ্রেণী বিভাজনটা দেখে নেব। এখানে আমরা দেখতে পাচ্ছি যে কর্মকারক মোট ন প্রকার। কি কি?
প্রথমেই মুখ্য ও গৌণ কর্ম, দ্বিতীয়ত উদ্দেশ্য এবং বিধেয় কর্ম, তারপর সমধাতুজ কর্ম, তারপর অসমাপিকার ক্রিয়ারূপ, তারপর বাক্যাংশ কর্ম, তারপর উপবাক্যীয় কর্ম, তারপর উহ্য কর্ম, তারপর অক্ষুণ্ণ কর্ম এবং শেষে থাকছে কর্মের বিপ্সা। এরপর দেখা যাক করণ কারকের যে চারটি বিভাগ সেটি কি কি পরিষ্কার দেখতে পাওয়া যাচ্ছে। প্রথমেই আছে যন্ত্রাত্মক করণ, দ্বিতীয় আছে উপায়াত্মক করণ, তৃতীয় সমধাতুজকরণ এবং চতুর্থ হলো করণের বিপ্সা। অর্থাৎ করণ কারকের এই চারটি বিভাজন আমরা পাচ্ছি।
অন্যদিকে অপাদান কারকের আমরা ছটি বিভাজন দেখতে পাচ্ছি। প্রথম স্থানবাচক, তারপর কালবাচক, অবস্থানবাচক, দূরত্ববাচক, বিকৃতিবাচক, অসমাপিকার ক্রিয়ারূপ। এই ছটি বিভাজন। বলা ভালো, সম্প্রদান কারকের কোনো বিভাজন কিন্তু পাওয়া যায় না বা আমরা পাইনি।
তারপর আমরা অধিকরণ কারকের তিনটি বিভাজন দেখতে পাচ্ছি। কি কি? একটা হচ্ছে স্থানাধিকরণ, একটা হচ্ছে কালাধিকরণ,
এবং অপরটা হলো বিষয়াধিকরণ। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি কারকের কত ডিটেল শ্রেণী বিভাজন রয়েছে। আমরা কিন্তু কর্তা, কর্মকরণ, সম্প্রদান, অপাদান, অধিকরণ এই বিষয়েই ধারণা রাখি।
অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে মূল ছটি কারকের মোট পঁয়ত্রিশটি শ্রেণী বিভাজন সব মিলিয়ে রয়েছে, যেখানে কর্তৃকারকের তেরোটি, কর্মকারকের নটি, করণ কারকের চারটি, অপাদান কারকের ছটি এবং অধিকরণ কারকের তিনটি। কেবল সম্প্রদান কারকের কোনো বিভাজন আমরা পাইনি। এবার আমরা কারকের সংজ্ঞাগুলি সংক্ষেপে আলোচনা করে নেব।
চাইলে আমি পুরো ব্যাপারটার সংজ্ঞা এবং উদাহরণ সমেত বলতে পারি, কিন্তু একসাথে সবটা বললে আগেও বলেছি পুরো ব্যাপারটা গুলিয়ে যাবে, মনে থাকবে না। খুব সংক্ষেপে যদি বলি তাহলে বলবো, যে করে সে কর্তা, আর কর্তা যাহাই করেন তাই হলো কর্ম। কর্তা যার দ্বারা কিছু করেন সেটা হলো করণ কারক, অর্থাৎ যিনি করেন তিনি হলেন কর্তা, তিনি যেটা করছেন সেটাই কর্ম, আর তিনি যার দ্বারা করছেন সেটা হলো করণ কারক। তাহলে কর্তা, কর্ম, করণ এই তিনটে হলো। এবার সম্প্রদান কারকের কথা বলি। কর্তা যাহাকে কিছু দান করছেন, মানে কাউকে যখন দিচ্ছেন তখন সেটা সম্প্রদান হচ্ছে। সম্প্রদান অর্থাৎ দান করা বোঝায়। আবার অপাদান কারক কোনটা? অপাদান হলো কর্তা যাহা হইতে কিছু করেন সেটা হলো অপাদান কারক। বিদ্যাসাগর মহাশয় তার ব্যাকরণ কৌমুদীর চতুর্থ ভাগে অপাদান কারকের সংজ্ঞা সম্পর্কে জানিয়েছেন যে যাহা হইতে বিশ্লেষ হয় তাহাকে অপাদান কারক বলা হয়। আমরা অন্যভাবে বলতে পারি যে কর্তা যখন কোনো কাজ করছেন সেটা তিনি যেখান থেকে করছেন, যখন করছেন বা যা থেকে করছেন সেটাই অপাদান কারক। আরেকভাবে আমরা বলতে পারি, কোনো একটি বাক্য পড়ার পর সেটির থেকে আমরা যদি হইতে, হতে বা থেকে ইত্যাদি অনুসর্গ দিয়ে প্রশ্ন করি এবং প্রশ্ন করার পর যে উত্তরটি পাওয়া যাবে সেটাই হলো অপাদান কারক। এই প্রসঙ্গে আমরা বলে রাখি যে বিদ্যাসাগর তার ব্যাকরণ কৌমুদীর চতুর্থ ভাগে এই বিষয়টিও উল্লেখ করেছেন যে কোন কারকের জন্য কোন বিভক্তি সংস্কৃত ব্যাকরণে নির্দিষ্ট করা হয়েছিল। পুরো ব্যাপারটি উনি খুব পরিষ্কার করে বুঝিয়েছেন। আগ্রহী পাঠকরা নিজে একবার সেটা পড়ে দেখতে পারেন।
যাই হোক, এবার আমরা অধিকরণ কারক সম্পর্কে বলবো। অধিকরণ কারক হলো যে স্থানে বা যে সময়ে কোনো ক্রিয়া অনুষ্ঠিত হয়, ক্রিয়ার সেই আধারকে অধিকরণ কারক বলে।
তাহলে কর্তা, কর্মকরণ, সম্প্রদান, অপাদান, অধিকরণ এই সম্পর্কে একটা সাধারণ ধারণা অন্তত পাওয়া গেল। আমি স্ক্রিনে এর উদাহরণটা বাক্য দিয়ে সেটাকে বিভাজন করে দেখিয়ে দিচ্ছি, যাতে এই বিষয়ে ধারণাটা পরিষ্কার হয়। পরবর্তী ভিডিওতে আমরা আরও ব্যাকরণের অন্যান্য পার্ট নিয়ে এরকমই সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব এবং ছকের মাধ্যমে দেখাবো, যাতে বারবার ছকটা দেখলে ছাত্রছাত্রীর মাথায় এই বিভাজনটা বসে যায়। যদি আমার এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে বা এই তথ্যপূর্ণ ছক আপনাদের মনে হয়েছে যে এগুলি জানা ছিল না, তাহলে অবশ্যই আমার ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তীকালের ভিডিও আপনারা অনায়াসে দেখতে পারেন এবং পেতে পারেন।